মুরাদনগরে সাবেক মন্ত্রী কায়কোবাদের গণসংযোগে জনতার ঢল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে মুরাদনগরে গণসংযোগ করেছে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী, মুরাদনগর থেকে পাঁচবার নির্বাচিত সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। ২৪ অক্টোবর শুক্রবার জুমার পূর্বে তিনি জাহাপুর ইউনিয়নে গণসংযোগ করেন। এ সময় সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সাথে মুসাফা করতে সাধারণ মানুষের উচ্ছ্বাস দেখা যায়। সাবেক মন্ত্রী কায়কোবাদের গাড়িবহর যাওয়ার পথে সড়কের বিভিন্ন মোড়ে মোড়ে দাদাভাই দাদাভাই স্লোগানে স্বাগত জানায় মুরাদনগরের আপামর জনতা। জুমা পূর্ব সময়ে নিজের শৈশবকালে স্মৃতি বিজড়িত নিজ বাড়ির মসজিদে মুসল্লিদের উদ্দেশ্যে আবেগঘন বক্তব্য দেন সাবেক মন্ত্রী কায়কোবাদ। এরপর জুমার নামাজ আদায় করে বাবা মায়ের কবর জিয়ারত করেন সাবেক এই মন্ত্রী। বিকেলে মুরাদনগরের দারুরা ইউনিয়নের কাজিয়াতল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এ সময় তাকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে বরণ করে নেন আয়োজকরা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, আমি আপনাদের একজন কামলা, আপনারা আমাকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের সেবা করতে চাই। এ সময় তিনি বলেন, জালেম সরকার আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, সেই কারাদণ্ড থেকে আল্লাহ আমাকে মুক্ত করেছেন। আমাকে কারো কাছে যেতে হয় নাই, একটা দস্তখত দিতে হয় নাই, একটা উকিলও রাখতে হয় নাই, আদালত যেতে হয় নাই। আল্লাহ মেহেরবানি করে এমনি আমাকে মুক্ত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কায়কোবাদ আরো বলেন, মুরাদনগরের মানুষ আমাকে ভালোবাসে, আমি মুরাদনগরের মাটি ও মানুষের মধ্যে বেঁচে থাকতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। মাহফিলের প্রধান বক্তা দেশবরেণ্য আলেম ডক্টর মুফতি এনায়েত উল্লাহ আব্বাসী দোয়া করে জনতার উদ্দেশ্যে বলেন, আল্লাহ যেন এমন জনগণ দরদি ধার্মিক নেতাকে আমৃত্যু জনগণের সেবক প্রতিনিধি হয়ে কাজ করার তৌফিক দান করেন। সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের আগমন ঘিরে মুরাদনগরে উৎসবের আমেজ বিরাজ করছে। প্রিয় নেতাকে এক নজর দেখতে শিশু, যুবক, বয়স্ক, নারী পুরুষের ঢল নামে।
এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান সৈয়দ তৌফিক আহমেদ মীর, মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমেদ, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভুইয়া, নজরুল ইসলাম, আব্দুল আজিজ মোল্লা, দুলাল সরকার, উপজেলা মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা আক্তার, উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন ও সদস্য সচিব সুমন মাস্টার। এছাড়াও উপজেলা ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জালেম সরকার আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। আমাকে কারুর কাছে যেতে হয় নাই, একটা দস্তখত দিতে হয় নাই, আদালতে যেতে হয় নাই, একটা উকিল রাখতে হয় নাই। আল্লাহ মেহরবানি করে আল্লাহ পাক আমাকে এমনি ভাবে মুক্ত করে দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জালেম সরকারকে আল্লাহ পাক যেভাবে আমাদের থেকে বিদায় করে দিয়েছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, সামনে আমি আসব, আপনাদের সাথে কথা বলবো, অনেক কিছু বলার আছে। যেহেতু আজকে হযরতজি, যিনি আমার মাথার তাজ, উনি এখন আমার ঢাকা যাবেন, হেলিকপ্টার অপেক্ষা করছে, সময় খুবই সংকীর্ণ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝখানে আবার আসবো, কথা বলবো। আপনি তো আপনাদের একজন কামলা, আপনারা আমাকে পাঁচবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন। আমি এসে আপনাদের সাথে বসে কথা বলবো, আপনাদের কথা শুনবো, আপনাদের সমস্যা শুনবো। আপনারা আমার জন্য দোয়া করেন, দেশের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।